কোয়েল কুকে কুকে গাকে মনায়, কুকে কুকে গাকে মনায়।
তো এই গানটা তোমার এখন গাইতে বলবো, দেখো গানটা গাইতে পারো কিনা।
এটা হ্যাঁ হ্যাঁ,
অবশ্য তুমি আর আমি গাইবো, ডুয়েট গাইবো এই গানটা। গানটাকে শোনো একটু।
নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে,
এই গানটা হচ্ছে বাংলাদেশের গান।
হ্যাঁ, সাঁওতালি গান, সাঁওতালি।
গানটা শুনেছো হয়তো তুমি? হ্যাঁ, সাঁওতালি গান। গানটা খুব ভালো লাগে, তোমার গলায় আরো সুন্দর লাগে।
হ্যাঁ ঠিক আছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি
শুধু এইটুকু বললে, এইটুকু বললেই হবে।
এটা নিয়ে আমি এই বাইরে
টিনি মিনি টাপাটিনি ঠাপাটিনি ঠাসা, সাহেব বাবুর বউকে লাগে দেখতে বড় খাসা।
ইনি বিনি
টাসা, বাঁধালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে।
আর একবার শোনো,
ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
ঠাসা সাহেব বাবুর বউকে লাগে দেখতে বড় খাসা।
ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
হ্যাঁ
হবে তো?
আমার
আচ্ছা, এই কথাটা শুধু বলবে, ইনি বিনি টাপাটিনি ঠাপাটিনি ঠাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে পারি খাসা। শুধু এটাই বলবে। এটা বললেই তোমার গলায় কতটা সুন্দর লাগবে আমার শুনতে চাই একবার।
আচ্ছা,
আরেকবার শুনবে?
না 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 ঠিক আছে।
আচ্ছা বলো, শুনি আমরা।
ইনি বিনি টাপাটিনি টানাটুনি ঠাসা, সাহেব বাবুর বউ হয়েছে দে এসেছে।
বউ এসেছে, বউ এসেছে।
আচ্ছা, ইনি বিনি টাপাটিনি টানাটুনি ঠাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে ভারী খাসা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার আমার দুজন গায় এবার। হ্যাঁ, ইনি বিনি টাপাটিনি ঠাপাটিনি ঠাসা, সাহেব বাবুর টাপাটিনি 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 টাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে পারি খাসা।
আচ্ছা হুম আচ্ছা, ঠাপাটিনি কি টাপাটিনি? ঠাপাটিনি, আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোমার সঙ্গে পারবো তো আমি, আমার নিজেরই কনফিউশন হয়ে যাচ্ছি।
কেন?
ওকে শুরু করি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ইনি বিনি টাপাটিনি ঠাপাটিনি টাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে বাড়ি খাসা। এরকম তো।
ইনি বিনি টাপাটিনি টানাটুনি ঠাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে ভারী খাসা।
টাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে বাড়ি খাসা। রিপিট রিপিট।
ইনি বিনি টাপাটিনি
টাপাটিনি ঠাপা ঠাপা না টাপা, টাপাটিনি
ইনি বিনি টাপাটিনি টানাটুনি ঠাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে ভারী খাসা।
ঠাসা, সাহেব বাবুর বউ এসেছে দেখতে বাড়ি খাসা। আহা।